মিষ্টি আমের দিন এলেই এমন মজার পাটিসাপটার কথা মনে পড়ে যায়, যার ভিতরে আমে ভরা আর বাহিরেও আমে ভরা। তখন দৌড়াতে হয় কিচেনে। যাই হোক, মজাদার এই আমের পাটিসাপটার রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন বন্ধুরা, দেখে নেই এই পিঠার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমে কিছু পাকা মিষ্টি আম কেটে নিয়েছি, আমগুলো ব্যালেন্ড করে নেব। ব্লেন্ডারের জগে আমগুলো নিয়ে নিচ্ছি। আমগুলো ব্যালেন্ড করে নিয়েছি। আগে থেকে দুধের ক্ষীর করে রেখেছিলাম, এক কাপ দুধের ক্ষীর নিয়ে নিচ্ছি। আমের পাটিসাপটা তৈরির আগে দুধের ক্ষীর করে রাখলে পিঠা তৈরিতেও অনেক সুবিধা হয়। ব্যালেন্ড করা হাফ কাপ আম নিয়ে নিচ্ছি। হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিব। এখন সব কিছু মিডিয়াম আঁচে জাল করে ঘন করে নেব। কিছুক্ষণ পরে চুলার আঁচ লো রেখে কিছু কাঠবাদাম আধ ভাঙা করে নেব। কাঠবাদাম ভিজিয়ে রেখে চোচা ছাড়িয়ে নিয়ে এখন ব্লেন্ডারের ছোটো জগটাতে নিয়ে আধ ভাঙা করে নিচ্ছি। আমের ক্ষীরের মধ্যে বাদাম গুঁড়া দিয়ে চুলার আঁচ আবার মিডিয়ামে করে দেব আর সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন অনবরত নেড়ে নেড়ে আমের এই ক্ষীরটা শুকিয়ে আনব। মাত্র এক টেবিল চামচ ময়দা দিয়ে উপর থেকে মিশিয়ে নেব, যাতে তাড়াতাড়ি ক্ষীরের মধ্যে পাক চলে আসে। এখন ময়দা দেওয়ার কারণে কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। দুধের ক্ষীর করার সময় কোনোভাবেই ময়দা মেশানো যাবে না, তাহলে প্রথম থেকেই ক্ষীর কড়াইয়ে লেগে যাবে। সব শেষেই ময়দাটা মেশাতে হবে। কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে। এখন কড়াইটা শক্ত করে ধরে নাড়তে হচ্ছে আর এই আমের এই ক্ষীরটা হয়ে গেছে। বড় একটা বাটিতে পিঠার বেটারের জন্য দুই কাপ আতপ চালের গুঁড়া নিয়ে নেব। এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। হাফ কাপের একটু বেশি ব্যালেন্ড করা আম নিয়ে নিচ্ছি। হাফ কাপ চিনি দিয়ে দিব। আগে থেকে জাল করা এক কাপ ঘন দুধ দিয়ে দিব। হাফ কাপের একটু কম গ্রেট করা খেজুর গুড় দিয়ে দিব। ব্লেন্ডার দেওয়া হাফ কাপ আমের গোলা দিয়ে হাত দিয়ে ভালো করে বেটার গুলিয়ে নেব। বেটারের ঘনত্বটা ঠিক এমন হয়েছে, তবে পিঠা তৈরির সময় গোলা ভারী লাগলে একটু জল মিশিয়ে নেব। আমের এই ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে। এখন খুব মিষ্টি আম ছোট ছোট টুকরো করে রেখেছি, দিয়ে দিব আর মিশিয়ে নেব। তাতে ক্ষীরটা খেতে ভীষণ মজার হয়। চুলায় একটা প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন তেল ব্রাশ করে নিচ্ছি। এক হাতা বেটার দিয়ে ঘুরিয়ে লম্বা করে রুটির মতো করে নিচ্ছি।
পিঠা রুটির উপর আমের ক্ষীর দিয়ে দিব। আর এই রুটি কোনো প্রকার কাঁচা বা স্যাঁতস্যাঁতে যেন না থাকে, এদিকে খেয়াল রাখবো। এখন সুন্দর করে পাটিসাপটা গুটিয়ে নেব। ঠিক এমনভাবেই সব পিঠাগুলো তৈরি করে নেব। এই পিঠাগুলো দেখতেই শুধু সুন্দর নয়, খেতে যে কি মজা হয় কি বলবো বন্ধুরা। একবার এই রেসিপি ফলো করে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আর অবশ্যই ভালো লাগবে। মজাদার আমের পাটিসাপটা এক এক করে তৈরি করে নিচ্ছি। কি বলেছি বন্ধুরা, আমের পাটিসাপটা দেখতে যে কত সুন্দর আর খেতেও ভীষণ মজার। আশা করছি এমন দারুণ দারুণ রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।